আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এই যে খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব, আর এই জায়গাটা এত এত সুন্দর আপনারা গেলেই বুঝতে পারবেন। এর জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে। পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এরকম করে ভোট জার্নি তো আমাদের অবশ্য গাড়ি দিয়ে আমরা ওইখানে যেতে পারতাম, তো গাড়ি দিয়ে যাওয়ার চেয়ে মনে করলাম যে এরকম ভোট দিয়ে যাওয়াটা, অনেকেই ভোট চিনেন, অনেকে জানেন না, আবার কী নামে ডাকেন। তো আমরা তো এগুলাকে ভোটই বলি, সুন্দর। তো ভোট দিয়েই যেতেছিলাম। আর পানিগুলা এরকম কালো হয়ে গেছেন, নদীর পানিগুলা। এই সিজনে মানে শীতের সময় আর কি, আমি হাত দিয়ে দেখাইতেছি পানিগুলা কালো হয়ে যায়। যাই হোক, তারপরে প্রথমে ভাবছিলাম অনেকটা খারাপ হবে, তারপরে দেখি না, যেতে যেতে দেখলাম যে মানে ভোটটা ছাড়ার পরে এত সুন্দর একটা বাতাস আসছে আর খুবই ভালো লাগতেছিল। আমি এই যে এই জায়গা থেকে একটু হাঁটা চলা করতেছিলাম, দেখেই বুঝতে পারতেছেন কত পরিমাণে বাতাস ছিল। আর ভোট ছাড়ার সময় এত পরিমাণে শব্দ, এত পরিমাণে শব্দ, মানে কোনো কথা শোনার মতো কোনো অবস্থাই নেই। যাই হোক, আমি কি বলতে কি বলে ফেলাই। আর অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, কোন ধরনের ভিডিও দিলে আপনারা আরও ভালোভাবে পছন্দ করবেন। আর ভয়েসটা দিতে আমার কাছে একদমই ভালো লাগে না, কেন যেন আমার ভয়েসটা সুন্দর আসে না, আমি দিতে চাই না। আমার কাছে এরকম আনইজি মনে হয়, আমি বেশিরভাগ ভয়েসের ক্ষেত্রে বইলা থাকি, তারপরেও চেষ্টা করি দেওয়ার জন্য, কারণ বাহিরের শব্দগুলো একদম বাজে বিচ্ছিরি মনে হয়। আপনারা কি বুঝবেন আর কি দেখবেন, কিন্তু পরিবেশটা আর দৃশ্যটা দেখেন, জাস্ট এক কথা ওয়াও, এতটা সুন্দর জায়গাটা, আসলে খুবই সুন্দর। আমি বলতেছিলাম ভিডিওর শুরুতে যে শেষ দেখতে মানে ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গায় যে আমরা যাইতেছি। আর এরকম করে আমার অনেক ইচ্ছা, আমার অনেক ভালো লাগে এরকম করে মানে জার্নি করার জন্য। আমি তো অনেক এনজয় করছি, অনেক দুষ্টামি করছি, সাথে আমার ভাগ্নি ছিল। আর আমার মন হয়েছিল যে বোটটা থামাই দিয়ে এই যে চারপাশে যে সবুজ একটা ঘাস মানে পরিবেশটা আছে, যে এই সাইডগুলাতে নাইমা আমি একটু ভিডিও করে নিই। তো কিছু করার নেই, দুঃখের ব্যাপার, তারা এখানে তো আর ভোট থামাবে না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই যে চলে আসছি গন্তব্যে আমরা। আর এইখানে এতগুলা ভোট সুন্দরভাবে সাজায় রাখছে, এখানে কি সিস্টেম, আধা ঘন্টা পর পর ভোট মানে সারে। তো খুবই সুন্দর একটা কিন্তু জায়গা। এই ভোটগুলা দেখেই তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। ওই পারে যাওয়ার পরে এই যে চলে আসলাম, বলছিলাম যে খুব সুন্দর একটা জায়গায় যাব। এইখান থেকে যত মিরপুরের ফুল আছে মানে এইখান থেকে কিন্তু যায়। এটা হলো সাদুল্লাপুর, আশুলিয়া সাদুল্লাপুর থেকেই কিন্তু ফুল মিরপুরে যায়। যাই হোক, এটা দ্বিতীয় পার্ট অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই ফুল কেন নিতে আসছি, কী কারণে নিতে আসছি, তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর কেমন হয়েছে আমার এই ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।